একজন কোশ্চেন করেছে, আল্লাহ রসুলের একটা হাদিস আছে, আল্লাহ রসুল বলেছেন যে ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে তার আর জান্নাতের মধ্যে শুধু মৌতেরই একটা ফাসলা রয়েছে, যে সে মরলেই জান্নাতে চলে যাবে। তো এই হাদিসের ব্যাখ্যা সে জানতে চেয়েছে যে এই হাদিসের ব্যাখ্যাটা কি। দেখো, এই ধরনের অনেকগুলো আমলের কথা আল্লাহ রসুল বলেছেন যে কোনো স্পেসিফিক একটা কাজ করলে তুমি জান্নাতে চলে যাবে। তার মানে এই না যে শুধু ওই কাজটাই তোমাকে করতে বলা হচ্ছে, এরম না। যেই সমস্ত দিনটা আমরা ফলো করছি ইসলাম, এর মধ্যে যতগুলো ফরজ আছে, হারাম হালাল আছে, সেই জিনিসগুলো আমরা মেনে যদি চলি, তার সাথে এইসব আমলগুলো যদি করি, তাহলে জান্নাত আমাদের জন্য সহজ হয়ে যাবে। এই যে জান্নাতে যাওয়ার আমলগুলো যেগুলো আল্লাহ রসুল বলেছেন যে সহজ উপায়েই তুমি জান্নাতে চলে যাবে, এগুলো মনে রাখতে হবে যে টোটালিটিতে আমাদের দেখতে হবে, স্পেসিফিকভাবে যেন আমরা না দেখি যে আমরা শুধু ফরজ নামাজ পড়ে যদি আয়াতুল কুরসি পড়ে নিচ্ছি, বাকি দুনিয়াতে যেসব জিনিসগুলো হারাম হালাল আছে বা ফরজ আছে সেগুলো আমরা করছি না, তার মানে আমরা জান্নাতে চলে যাবো এরম না। সেই সমস্ত জিনিসগুলোর সাথে এই আমলটা করলে আমরা ইনশাল্লাহ জান্নাতে যাবো। আশা করি আমি বোঝাতে পারলাম।